হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকালে আবার চলে এসেছি এই গাছগুলো একটু ঠিকঠাক করতে। তো এখানে আমি লাগিয়েছি একটা গ্রো ব্যাগ করেছি বস্তা দিয়ে। গ্রো ব্যাগে আমি লাগিয়েছি এটা রেন লিলি, এটা পিঙ্ক কালারের হয়, খুব ভালো হয় ফুলগুলো, একদম ঝোপালো হয় আর গাছ ভর্তি ভর্তি হয়। তো এই গাছগুলো এখন কি করতে হবে, একটু কাটাই কেটে দিতে হবে। এগুলো বৃষ্টি না হলে এগুলো ফুল চট করে আসে না। তো এখন আমাদের একটু পরিচর্যা করতে লাগবে, এরপরে বৃষ্টি আসলে এই ফুলগুলো ফুটবে। বৃষ্টির জল না পেলে ইনি ফোটেন না, এনার বৃষ্টির জলের প্রয়োজন। তো এখন আমি যার জন্য গাছগুলো কেটে দিয়ে রাখছি। কেটে দিয়ে একটু খাওয়ার সপ্তাহে পাল্টে পাল্টে এটা খাওয়ার দিতে হয়, খোল জল বা সবজি পচা জল, এগুলো দিয়ে আমি এই গাছটাই গ্রো করেছি। এখন আমি আজকে একটু পটাশ দিয়ে দেবো, এরপরে ফুলটা আসার সময় হয়ে এসছে, তো একটু পটাশ দিয়ে আমি দিয়ে রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর এই গাছগুলো একদম কাটাই ছাঁটাই করে দিতে হয়, যত কাটাই করা যায় সুন্দরভাবে তত গ্রো হয়। একটা দেখো গ্রো ব্যাগে কি সুন্দর করে বসিয়েছি, এখানে যখন ফুলটা ফুটবে দেখতে খুব সুন্দর লাগবে, একদম গোটাটা ভর্তি হয়ে হবে। তো আমি আজকে একটু কাটাই ছাঁটাই করলে একটু খাওয়ার দিতে হয়, তো আমি কাটাই ছাঁটাই করে একটু খাবার দেবো। তো এই কেটে দিয়েছি, দিয়ে আমি এর মধ্যে একটু পটাশ দেবো। এমনি অন্য অন্য খাবার দিয়ে আজকে একটু জলের মধ্যে গুলে পটাশ দেবো। এটা শুধু দেবো না, একটু জলে গুলে দেবো, তাহলে ভালো হবে। এই জলটা খুব পছন্দ করে, বেশ বেশ জলটা বেশি পছন্দ করে। তো আমি এইভাবে জলে গুলে আমি পটাশটা দিয়ে দিলাম, তাহলে এই গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। এই বৃষ্টি পেলে গাছ ভর্তি ভর্তি ফুল ওঠে, এত সুন্দর লাগে দেখতে, মানে একদম পিঙ্ক কালারের হয়। বড় জায়গায় বেশি ভালো লাগে দেখতে, যার জন্য আমি একটু বড় জায়গায় লাগিয়েছি। এছাড়াও আমি আজকে কিছু গাছ লাগিয়ে দেব। এখন দেখো এই আমি দুটো কন্টেনারে লাগিয়েছিলাম গত বছর, এটাতে অনেক ফুল পেয়েছি। তো আজকে কন্টেনারগুলো ভেঙে গেছে, আজকে আমি এই কন্টেনারের ইয়েগুলো বোলগুলো আমি এই দুটো টবে লাগিয়ে দেবো। এর মধ্যে টমেটো গাছ লাগানো ছিল, মাটিটা করাই আছে, এর মধ্যে একটু পটাশ একটু জৈব ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়ে দেবো। এই যে দুটো টব নিয়েছি, দুটো টবেই লাগিয়ে দেবো। এর নিচে সবজি খোসা দিয়ে আর একটু গোবর সার দিয়ে আমি মাটিগুলো করে আমি টমেটো গাছ লাগিয়েছিলাম। মাটিগুলো খুব হালকা, দেখো একদম ঝুরঝুরে মাটি, যে কোনো ঝুরঝুরে মাটির মধ্যে গাছ সুন্দরভাবে হয়। তা আমি এখানে বেশি কিছু দেবো না, একটু জৈব, সামান্য একটু জৈব সার দেবো, দুটোতেই একটু জৈব সার দেবো আর একটু করে পটাশ দিয়ে দেবো। পটাশ দিলে পরে ফুলটা খুব তাড়াতাড়ি চলে আসবে। এই যে পটাশ দিয়ে দিলাম।
এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন মাটির সঙ্গে মিশে যায় ভালো করে। এইভাবে করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি অনেকগুলো তরকারি ছোবড়া দিয়েছিলাম, সেগুলো ডিকম্পোজ হয়ে গেছে। এখন আমি এই কন্টেনারগুলোকে ভেঙে দেবো। এই পাশে দেখো কন্টেনারের মধ্যে বসানো আছে, ছাড়িয়ে দেবো এটা। এখন তোমরা রেন লিলিটা বসাতে পারো, এটা কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। এখন বসালে আস্তে আস্তে এটা গ্রো হবে, গ্রো হয়ে এটা একটু বৃষ্টি পেলেই ফুল চলে আসবে। এটা জলটা খুব পছন্দ করে, আর বৃষ্টির জলটা তো খুবই পছন্দ করে। বৃষ্টির জল না এলে এরা চট করে ফুল দিতে চায় না। তো আমি এভাবে এই যে এভাবে বসিয়ে দেবো। দেখো বোলগুলো কত সুন্দর শিকড় বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এই কন্টেনারের মধ্যে আমি কিছু খোলামকুচি দিয়ে বসিয়েছিলাম। এই কন্টেনারটা একদম ভেঙে গেছে, ওই জন্য এটা এই টবের মধ্যে শিফট করে দিলাম। খুব সহজেই এই গাছগুলো হয়ে যায় আর খুব সুন্দর ফুল দেয়, একদম গোটা গা মানে টব ভর্তি ফুল চলে আসে। এখন অনেকগুলো গাছ বসাতে হবে যেগুলো আর কি এই বর্ষার সময় ফুল দেয়, তার মধ্যে এই রেন লিলি একটা। এইভাবে শুধু বসিয়ে দিতে হবে আর ভরপুর জল দিতে হবে। সাইড দিয়ে একটু মাটি দিয়ে দেবো। এই কয়েকদিনের মধ্যেই এটা ফুল চলে আসবে, বেশি সময় লাগবে না। একটু বেশি জল পেলে ভালো হয়, তাছাড়া বেশি জল, ভরপুর জল সবসময় দিয়ে রাখলে এটার মধ্যে ফুল চলে আসবে। এখানে আমি দুটো নিয়েছি, এই যে আর একটা আছে। এইগুলোতে আমি যখন লাগিয়ে রাখতাম একটু উঁচুতে, দেখতে খুব ভালো লাগতো, এত সুন্দর ফুলগুলো ফোটে। এই যে এটাও একটা কন্টেনারে ছিল, এদের কন্টেনারটা ভেঙে গেছে। এই কন্টেনারগুলোর মধ্যে লাগিয়েছিলাম, দুই একটা বোল লাগিয়েছিলাম, এখন দেখো কত বোল হয়ে গেছে। এই দেখো একটা, এই দেখো কত শিকড় হয়ে গেছে। এই দেখো খোলামকুচিগুলো লাগানো আছে। তো একদম খুব সহজেই এই গাছগুলো করতে পারো। যারা প্রথম গাছ করছো, শুরু করছো, তারা রেন লিলি, তারপর পর্তুলিকা এইসব দিয়ে শুরু করতে পারো। এই গাছগুলো একদম কোনো যত্ন করতে হয় না সেরকম করে, সামান্য যত্নে এটা সুন্দর সুন্দর গাছ হয়ে থাকে। তো আমি এই দুটো গাছ বসিয়ে দিলাম, একটু সাইড দিয়ে মাটি দিয়ে দিতে হবে।
এটা শুধু জল দিতে হবে, এখন ভরপুর শুধু জল দিতে হবে, খাওয়ার সেরকম না দিলেও হবে। আমি কিছুটা জৈব সার আর এই মাটিগুলো করা ছিল, কিচেন কম্পোস্ট, গোবর সার, এইসব দিয়ে, হাড় গুঁড়ো সব দিয়ে আমি মাটিগুলো করে রেখেছিলাম, মানে করেছিলাম। সেই গাছ বসিয়েছিলাম, টমেটো গাছ, গাছগুলো হয়ে গেছে, সেই গাছগুলো তুলে ফেলেছি। এখন আমি এর মধ্যে এই গাছগুলো বসিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে জল পেয়ে পেয়ে একদম সুন্দর গ্রো হবে। আমরা একটা করে সবজি, ফল, ফুল এগুলো উঠিয়ে দিয়ে সেই মাটিগুলো করা থাকে, তার মধ্যে আমি আবার গাছ বসিয়ে দিই। তখন ওই গাছের যে সার খাওয়ারটা থাকে, যখন গাছগুলো বসাই প্রচুর খাওয়ার পরে, যার জন্য পরে আর বেশি খাবার দিতে হয় না, অল্প স্বল্প খাবার দিয়ে বসিয়ে দিলেই গাছগুলো সুন্দর ফুল চলে আসে। আমার কাছে অনেক রকমের লিলি আছে, রেন লিলি, পিস লিলি, তারপরে বিভিন্ন রকমের লিলি গাছ এখন বর্ষার দিনে লাগালে ফুল পাওয়া যায়। তো আমি এইভাবে লাগিয়ে দিলাম। এখন এটাকে জল দিয়ে দিতে হবে। আমি দুটো টবে লাগিয়ে দিলাম আর একটা গ্রো ব্যাগে লাগিয়েছি। গ্রো ব্যাগটা এই জন্য লাগিয়েছি, অনেক ছড়িয়ে গেছে। এখানে যখন সম্পূর্ণ ফুল ফুটবে তখন গ্রো ব্যাগটা সম্পূর্ণ লাল হয়ে থাকবে। এছাড়াও আমি সাদা কিছু লাগিয়েছি একটা থালা টবে, ওগুলো এখনও গাছ বেরোয়নি। ওগুলো ছোটো ছোটো বোল নিয়ে এসে, দু তিনটে বোল নিয়ে এসে লাগিয়েছিলাম, ওগুলো এখনও গাছ বেরোয়নি। ওগুলো যখন গাছ বেরোবে, ফুল ফুটবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন এগুলোতে একটু জল দিয়ে দেবো। এই যে এইভাবে লাগিয়ে দিলাম। এখন আমি এগুলো ভর্তি করে জল দিয়ে দেবো। এই বারবার করে ভর্তি করে জল দিয়ে দিলে এগুলো সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হবে। আর এই মাথাগুলো কেটে দিতে হবে, যখন যখন একটু বড় হবে মাথা কেটে দিতে হবে, তাহলে গাছগুলো সুন্দরভাবে হবে। আর এগুলো আস্তে আস্তে গোটা টবে ছড়িয়ে যাবে। তো আমি এভাবে লাগিয়ে দিলাম। একদম বাগানে টব যেরকম ফুলের টব হয় সেরকম টবের মতো ভর্তি হয়ে থাকে, সুন্দর লাগে দেখতে এই রেন লিলি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো বন্ধুরা। অনেক আমার অনুরোধ রইল, অবশ্যই শেয়ার করবে। আর নতুন যারা বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যেগুলো ভিডিও দেবো তোমাদের সঙ্গে অবশ্যই তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছের সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, টাটা।